একদিন বিকালবেলা ওর বাবা কাজের থেকে আইসা শুয়া রইছে। আমি করলাম বাইরে থেকে জামা কাপড় নিয়া ওপরে গেছি একটুখানি কাপড় টাপড় ঠিকঠাক করে রাখতে, ভাঁজ ভুজ কইরা। উমা, ওপরে কখন না জানি পাখাটা টানায় থুইছে। এত গরম উনার, রোদে রোদে কাজ করে তো খুব গরম। একটা ঘরের মধ্যে দুইটা পাখা লাগাইছে। এবার আমি তো আর খেয়াল করিনি পাখাটা চলতেছে। যেই না আমি জামা কাপড় থুইতে গেছি, ভয়ঙ্কর একটা প্লেট আমার কপালে গেল ফাইটটা, রক্ত পড়তেছে, হাত দিয়ে চাইপে ধরছি। উমা, ওর বাবাই কোথায়, আমার ডাক্তারখানা নিয়ে যাবো তা না, দাঁত বাই করে হাসতেছে। কি রকম অবস্থা দেখো, কেমন আমার স্বামী। লাস্টে আমি কইলাম, থাক, তোমার আর হাসতে লাগতো না, শিগগির আমার ভাইরে খবর দাও, আমার মাথা তো ফাইটটা গেছে, আমি তো ভয়ে মরে এসেছি, হসপিটালে গেলে পরেই সিলাই মিলাই দিব হয়তো। ভাই তাড়াতাড়ি করে শুনে দৌড়ে আইছে, আইয়া আমারে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে গেছে।